আসসালামু আলাইকুম। Desh Bidesh TV থেকে হোসেন বলছি, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি খুবই খারাপ এবং এই পরিস্থিতিতে দেশের ব্যবসা বাণিজ্য একদম তলানিতে এবং ব্যবসায়ীরা বলছেন তারা খুব অসহায়, মানে তাদেরকে দেখার কোনো লোক নাই। এখন ব্যবসা বাণিজ্য যদি দেশে ঠিক মতো না হয়, তাহলে কোম্পানিগুলো যদি বসে যায়, মানুষ বেকার হয়ে যাবে, তারপরে চুরি ডাকাতি ছিনতাই এগুলো বাড়বে, মানে একটার সাথে আরেকটা রিলেটেড। এখন আমরা জানি দ্রব্যমূল্যের সমস্যা, আইন শৃঙ্খলা পরিস্থিতি খারাপ, মুদ্রাস্ফীতি, বিনিয়োগ নাই বললেই চলে। এখন হাজার কোটি টাকা বিনিয়োগ করে কোনো মানুষ যদি শঙ্কিত থাকে যে তার ইন্ডাস্ট্রি, তার ইনভেস্টমেন্ট তুলে আনতে পারবে কিনা, মানুষের চাকরি যদি হুমকিতে থাকে, তাহলে এর দায় কার? তার উপর সরকার ঋণের সুদ বাড়াচ্ছে, উচ্চ সুদ, ডলার সংকট, জ্বালানি সংকট, নিরাপত্তাহীনতা, তারপর মামলা, গ্রেফতার, মানে এগুলো তো আছে। তারা বলছেন ব্যবসায়ীরা যে সরকার থেকে তারা কোনো সহযোগিতা পাচ্ছেন না। ইন্টারেস্ট 9% থেকে 14%, 9 থেকে 14%-এ চলে গেছে। এবং ব্যবসায়ীরা দাবি করেছেন সরকারের সাথে তাদের কোনো আলোচনাও নাই। তাহলে সমাধান হবে কি করে? আগের সরকারগুলো কিছু করুক আর না করুক, ব্যবসায়ীদের সাথে তাদের একটা যোগসূত্র ছিল, কথা ছিল, সমস্যা হলে তারা যেত এবং সেটার সমাধান হতো। সমস্যা হচ্ছে বেশিরভাগ শিল্প মালিক আওয়ামী লীগের লোক। এখন আওয়ামী লীগের লোক সে অন্যায় করুক আর না করুক, এখন সরকার যখন টের পায় যে আওয়ামী লীগের, তাকে অসহযোগিতা বিভিন্নভাবে। এখন আগে যে ব্যাংকে আওয়ামী লীগের এক কোম্পানি যে ব্যাংকে গিয়ে 10% ডিপোজিট দিয়ে এলসি খুলে ফেলতো, এখন ওই ব্যাংকও উল্টে দাঁড়াইছে। সে বুঝছে যে আওয়ামী লীগের লোক, বলে না 100% লাগবে এলসি খুলতে। এখন শিল্প মালিক আওয়ামী লীগের সাপোর্টার, কিন্তু সরকারের সাথে কাজ করায় তাদের অনেকের পরিস্থিতি মানে শিকার হচ্ছেন। তো এইটা তো ঠিক নয়, কারণ ব্যবসায়ীকে ব্যবসায়ী হিসেবে দেখতে হবে, তার রাজনৈতিক আদর্শ কি সেটা পরের কথা। হ্যাঁ, কেউ যদি দুর্নীতি করে তাকে ধরেন, কিন্তু এর মানা না যে 100% লোকই দুর্নীতি করেছে, তা না। এদিকে আবার গ্যাসের দাম বাড়ালে অনেক শিল্প হুমকির সম্মুখীন হবে। সবকিছু মিলিয়ে ব্যবসায়ীদের একদম বারোটা, খুবই বিপাকে। এখন শিল্পের নিরাপত্তা বড় একটা ইস্যু।
এক্সকিউজ মি, কিন্তু দেখার লোক নাই। মারামারি, সংস্কার, নির্বাচন নিয়ে সবাই ব্যস্ত, দেশ রসাতলে যাক আমার কি, ব্যাপারটা এইরকম। এখন সিংহাসনে আরোহণ করতে চাই, হ্যাঁ মানে ওই যে গান আছে শেষ পর্যন্ত তোমাকে চাই, এই তুমিটা হচ্ছে সিংহাসন। তার জন্য আমাদের রাজনৈতিক দলগুলো একদম জোরে সোরে চলতেছে, কিন্তু বাণিজ্যের খবর কেউ রাখে না। তারা ভুলে গেছেন যে এই ব্যবসা বাণিজ্য ফল করলে, পতন হলে উনারাও এসে টিকতে পারবেন না বেশি দিন। যাই হোক, আশা করি সরকার ব্যবস্থা নেবে এবং রাজনৈতিক দলগুলো জিনিসটি নিয়ে ভাববে। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।